সুপ্রভাত বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, সত শ্রী আকাল। Probasher Ghor-এ আমি সাথী, ইংল্যান্ড থেকে আর একটা ভ্লগ নিয়ে হাজির হলাম। আজকে সানডে, কিন্তু দুঃখের কথা আজকে রিকের ডিউটি, যে কারণে আমরা দূরে কোথাও যাব না, আজকে একদম কাছাকাছি যাব। এবার সকাল থেকে মানে রোদ কালকেও ছিল -1 টেম্পারেচার, প্রতিদিন ঠান্ডা থাকার কারণে না শরীরটা খুব একটা আমাদের মানে আমার ভালো নেই, যে কারণে মানে ঠান্ডা লাগছে একটু একটু, যে কারণে আজকে আর দূরে কোথাও যাব না। আজকে কাছের মধ্যে বললাম চলো একটু হেঁটে আসি। তো ও বললো আমাদের এখানে না চারিদিকটাই আমি বলেছিলাম আগেও নদী, সমুদ্র আর পাহাড় দিয়ে ঘেরা। এবার ওইখানে আর নদীর ধার দিয়ে না খুব সুন্দর হাঁটার জায়গা আর পার্ক। তো দেখি এখানে মানে এই জায়গাটাতে এত পার্ক আর সব সুন্দর সুন্দর সাজানো পার্ক, মানে মানুষ উইকেন্ডে যারা একটু এজেড তারা তাদের ডগিগুলোকে নিয়ে বা অনেকে আছে তাদের ফ্যামিলি নিয়ে সে পার্কগুলোতে চলে যায়, বেশ ভালো লাগে দেখতে। তার মধ্যে টেম্পারেচার ড্রপ হচ্ছে হচ্ছে, বৃষ্টি লেগেই আছে। আজ প্রায় 15 দিন হয়ে গেল বৃষ্টি কমার আর নাম নিচ্ছে না। আবার দেখাচ্ছে কাল পরশু -2 হবে টেম্পারেচার। তো এটা তো দেখে শুনেই আরও ভয় লাগছে। তো চলো রিকো হয়ে গেছে রেডি, আমরা একটু হেঁটে আসি। আর রিভার সাইডে যদি যাওয়া হয় অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
অবশেষে ঠিক করলাম নদীর ধার ধরেই হাঁটতে যাব। ঠান্ডা আছে তবুও বললাম চলো, সেরকম রোদও নেই, দূরে যাব না, আবার যদি বৃষ্টি চলে আসে। আর দেখো আমার বাড়ি থেকে 5-7 মিনিট দূরে গেলেই এই জায়গাটা। এই জায়গাটা একটা শহর মতো বলতে পারো। এখানে সব বড় বড় বিল্ডিং, আর আছে অনেক রেস্টুরেন্ট আর চার্চ। আর এই যে মডেলটা দেখতে পাচ্ছ, এটা স্ট্যাচু বা মডেল যাই বলো, এটা কিন্তু পুরোনো দিনের, মানে অনেক আগে এই গাড়িতে করে, ঘোড়ায় টানা গাড়িতে করে সবাই ওয়াইন আনতো। মানে তখন লন্ডনে ওয়াইন আসতো এই ঘোড়ার গাড়িতে করে। আর এটা ছিল সম্পূর্ণ লোহার তৈরি, দেখো। আর এইটাতে, এটার গায়ে লেখা ছিল ভক্স। এই ভক্স অ্যাকচুয়ালি একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, বা এই ওয়ার্ডটা হলো ভ্যালি থেকে এসছে ভক্স। আমার মনে হয় যে ভ্যালি থেকে এই ওয়াইনগুলোকে আনা হতো সেটারই নাম দিয়ে এই মডেলটা করা আছে। আর দেখো কত সুন্দরভাবে মডেলটা সাজানো।
একজন ঘোড়া চালাবার জন্য রেডি হচ্ছে, আর আরেকজন দেখো তার লাগামটা বেঁধে দিচ্ছে। কি সুন্দর করে তৈরি, তাই না বলো এটা? আর এই জায়গাটা সত্যিই বড় সুন্দর। আর এখান থেকে বেরিয়ে যেতে যেতে নজর পড়লো এই গাছটার দিকে। দেখো ফলগুলো কি সুন্দর দেখতে, আর রোদ্দুর যেই না পড়েছে কি ভালো লাগছিল সবুজ গাছের মধ্যে লাল লাল ফলগুলো। আমরা এসে গেছি নদীর ধারে। এই দেখো এই সিঁড়িটা দিয়ে আমরা নেমে গেলাম। এবার আছে ট্যানেল। এই ট্যানেলটা ধরে আমরা এগিয়ে গেলেই পেয়ে যাব নদীর ধারের রাস্তা। ট্যানেল পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম নদীর ধারে হাঁটবো বলে। ওই যে নিচে দেখছো, হ্যাঁ এটাই হলো নদী। আর আমাদের ওখানকার মতো খুব চওড়া চওড়া নদী এখানে নয়, এখানকার নদীগুলো এরকম সরু সরুই। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ হালকা হালকা, ওটা হলো সমুদ্র, মানে ওটা হলো আটলান্টিক, নর্দার্ন আটলান্টিক ওশানের একটা পার্ট। আর ওখানেই আছে রকার ব্রিজ। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাতে আগে হতো জাহাজ তৈরি, এখান থেকেই তৈরি হয়ে জাহাজ গিয়ে সমুদ্রে মিলত। মানে জাহাজ তৈরির পরে এখান থেকে সেই জাহাজ ছাড়তো, কিন্তু এখন আর সেই সব কিছুই নেই। আর ওই যে ব্রিজটা দেখছো, একদম শেষের ব্রিজটা দিয়ে যায় মেট্রো আর ট্রেন, আর এই ব্রিজটা দিয়ে যায় গাড়ি। আর আমরা এই ঢালু রাস্তা বেয়ে নিচে নদীর দিকে এগিয়ে যাব। আর যত নদীর ধারে যাচ্ছি ততই যেন হাওয়া আস্তে আস্তে প্রচণ্ড লাগতে শুরু করেছে, মানে সেই ঠান্ডা হাওয়া। আর রাস্তাটাও ছিল খুবই পেছল, কারণ অনেকটা ঢালু রাস্তা বেয়ে নামতে হয়েছিল। আর দেখো এখানকার মানুষ না আর্ট খুব ভালোবাসে, কি সুন্দর পাহাড়ের গায়ে গায়ে আর্ট করেছে। আর এই যে বড় এইটা দেখছো, এটা তৈরি হচ্ছে কোনো একটা হোটেল, যেটা এখনো কনস্ট্রাকশন চলছে। আর নদীর ধারে বা যে কোনো ভালো জায়গায় মানুষ না তার পরিবারের কেউ মারা গেলে তার স্মৃতির উদ্দেশ্যে এইগুলো রেখে দিয়ে যায়। এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক এরকম দেখতে পাওয়া যায়। আর দেখো কি সুন্দর, এখানে এখন কিন্তু জোয়ার চলছে না, ভাটা চলছে, তাই জলটা অনেকটাই নিচে নেমে গেছে। আর ওইখানে বাঁধা আছে বোটগুলো।
কীরকম দেখো, এই একটা ছোট্ট মতো টিলা, সেটাকে কেটে করে দিয়েছে রাস্তা।
তুমি এখানে যেখানেই যাবে সেখানেই না এরকম ছোট ছোট টিলা বেয়ে উঠতে আর নামতে হবে।
এই রাস্তাটা ধরে আমরা নামলাম।
আর এই দিক দিয়ে গিয়ে নদীটা দেখো এঁকে বেঁকে যেমন চলে গেছে, আর উল্টো দিকে গিয়ে মিশেছে সমুদ্রে। আর দেখো মানুষ কি সুন্দর রাফটিং করছে, দেখো কত সুন্দর ছোট ছোট নৌকাগুলো বাঁধা। আর ওই যে দূরে সাদা সাদা ঘরবাড়িগুলো, ওর পেছনেই হচ্ছে রকার ব্রিজ। আর এই মারাত্মক হাওয়াতে ঠান্ডাও দিয়েছিল কয়েক গুণ বাড়িয়ে। আর রিক ব্যস্ত হয়ে গেছিল ওর মাকে এই সমস্তগুলো ঘুরিয়ে দেখাতে। ও যেখানেই যায় ওর যেটাই ভালো লাগে ও সবার আগে মা আর দিদিভাইয়ের সাথে শেয়ার করে। আর দেখো এইখানে বাঁধা ছিল বোটগুলো। এই জায়গাটা কিন্তু যার যার মানে পার্সোনাল প্রপার্টি, এটা এখানে তুমি আমি কেউই ঢুকতে পারবো না। এই বোটগুলো আছে কিছু যেগুলো নিজস্ব, মানে ওরা আনন্দর জন্য এই বোটে করে উইকেন্ডে সমুদ্রে চলে যায়। আবার কিছু আছে যেগুলো মাছ ধরতে যায়। আমার খুব ইচ্ছা হচ্ছিল যদি নিচে গিয়ে দেখতে পারি। এগুলো তো অ্যাকচুয়ালি প্রাইভেট প্রপার্টি, এইখানে আমাদের মতো সাধারণ মানুষ যেতে পারে না। আর দেখো মানুষ বেরিয়ে পড়েছে রাফটিং করতে।
দেখো কি সুন্দর এই পাশটা থেকে শুরু হয়ে কত নদী দেখো। আর না কি হাওয়া, আমার চুল দেখে তো বুঝতেই পারছো যে এখানে এই দেখো,
এই বিল্ডিংটাতে এই ড্রাইভিংটা নিচে আসতাম না, ওইখান থেকে তোমায় দেখাতাম। হ্যাঁ, ওইখান থেকে নিচে দেখাতাম।
যা ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করি। আমার কাছেও এগুলো নতুন, তাই জন্য যাতে তোমাদের কাছেও নতুন নতুন লাগে তাই জন্য। আর মারাত্মক ঠান্ডা হাওয়া, আর আমি না গ্লাভস আনতে ভুলে গেছি, যে কারণে আরো বেশি ঠান্ডা লাগছে।
এটা একটা ব্রিজ, সামনেটা বাস যায়, পেছনটা ট্রেন, যেমন ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, রোদ তো দেখতেই পাচ্ছ, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে কেমন যেন পুরো মেঘলা করে আসছে, মানে খুব ভালো যে রোদ তা নয়।
এই সাইডে সাইডে ঠান্ডার জন্য। আর এগুলোর পেছনে সমুদ্র, অর্থাৎ সমুদ্র থেকে ওরা
আজকের ওয়েদারটাও কিরকম জানো তো, কখনো উঠছে রোদ, আবার কখনো হচ্ছে বৃষ্টি, কিন্তু হাওয়া প্রচণ্ড। আর দেখো নদীর ধার সমুদ্রের ধার, এগুলোতে তো হাওয়া হবেই বলো, এগুলো তো প্রচণ্ড ঠান্ডা থাকবেই এই ধারগুলোতে। আর সব থেকে কী খারাপ লাগছে জানো, সব থেকে খারাপ লাগছে যে শুনছি সব জায়গাতে কত সুন্দর গরম এসে গেছে, আর এত ঠান্ডা এখানে, এত ঠান্ডা এখানে সকালে রাতে যে একদম মানে বেরোবার ইচ্ছা থাকলেও সেভাবে বেরোতে পারছি না, মানে পুরো প্রিপারেশন নিয়ে বেরোতে হচ্ছে, কখন আবার স্নোফল শুরু হয়ে যায়। কালকে জাস্ট ঘরে ঢুকলাম আর সঙ্গে সঙ্গে মানে ঘরে ঢুকেছি, তার হাত পা ধুয়েছি, তারপরে শুরু হয়ে গেছে স্নোফলস। এবার এই ঠান্ডা একেই, আর তারপরে ওই ধরনের যদি মানে ওরকম যদি বরফ পড়ে, তুমি হাতে ছাতা থাক, তুমি যাই পরো, রেনকোট পরো, তার যে ঠান্ডা হাওয়াটা সেটা তো লাগে, সেটা তো অনেক কষ্ট হয়।
নিজের গাড়িটা কলটা হলো পারে খাওয়া দাওয়া খায়, কলটা নিয়ে এখানে বসলেও কিছু বন্ধু চলে গেল।
উপর দিয়ে যাচ্ছে মেট্রো। আর যেন এই জলটায় কত কেউ রাফটিং করছে, মানে এখানে একটুখানি ওয়েদার মানে বৃষ্টি না হলে লোক কি সুন্দর রাফটিং করতে বেরিয়ে পড়ে, ভালো লাগে বেশ দেখতে। দেখো আমরা নেমে এসেছি বোটগুলোর কাছে। অ্যাকচুয়ালি এগুলো পার্সোনাল প্রপার্টি, যে কারণে এখানে আসার কোনো নিয়ম নেই। কিন্তু একজন ছিলেন যাকে আমি বললাম স্যার আমি এখানে আসতে পারি এই ভিডিওগুলো নিতে, তখন উনি আমাকে বলল হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারো, কিন্তু আমাকে প্লিজ বলার দরকার নেই, এমনি নিতে পারো। দেখো এইখানটা দিয়ে যেতে হয়, গিয়ে আমি এই সাহস দেখাবো না, কারণ আমি সাঁতার জানি না, যে কারণে আমি যাব না।
ও ও ভিডিও তো দেখবে।
এই দেখো ভেতরগুলোটা ওরকম টাইপের হয়,
Now which one for the cup of tea boats? I says, going to be along there.
দেখো কি সুন্দর।
Aye, the cup of tea boats are along there.
Yeah.
The other boat.
ঠিক আছে, তুমি দেখো।
This is fishing boat.
Eh?
This is fishing boat.
It is, aye.
Oh, oh,
Goes out every day fishing. Aye.
এগুলো শুধু দেখো জায়গাটা কি সুন্দর। এটা যেতে পারো, ভয় লাগছে, যা যাবে।
পরে আবার কল করবো। যেও না, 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 বারণ করছে ওরা বললো না।
বারণ কে করছে, কি বললো?
ওইগুলো ওগুলো কি আছে, স্ট্রং থোড়ে কিছু, নিচে শুধু বালতিগুলো আছে, দেখো
না ওটা স্ট্রং। দেখো ওয়াও, এটা কি সুন্দর।
ড্রামে ভাসছে।
এগুলো দেখো পার্সোনাল বোট, এগুলো ওরা ঘুরতে বেরোয়, আর এগুলো ফিশিং বোট।
হ্যাঁ, ঠিক আছে,
এই দেখো, এগুলোই মাছ ধরতে চলে যায়।
এক পাশে সাতজন পাবে।
বাবা মচমচ করছে, ভয় লাগছে।
হ্যাঁ, তাই জন্য বলছি তোকে, তোমার বারণ করছি।
তো পারমিশন পেয়েই চলে এসছি এখানে।
আমাদের বোট দেখা কমপ্লিট। আর এখানকার মানুষের কিন্তু বিহেভিয়ার অনেক ভালো। আমরা এবার চলে যাব ওপর দিকে, মানে উঠে যাব ওপর দিকে।
আমরা কোথায় ছিলাম দেখো, আর এখন আমরা দাঁড়িয়ে আছি এইটার মাথায়। এই রাস্তাটা ওরম পার্ট বাই পার্ট নেমে গেছে একদম নিচে, মাঝখানে আর রাস্তা দেখা যাচ্ছে না। আর ওই নিচ থেকে আমরা উঠালাম। আর ওই যে বলেছিলাম দূরে রকার্স বিচ, সমুদ্র, ওই এটা হচ্ছে সমুদ্রটা, মানে নৌকাগুলো এখান থেকে গিয়ে সোজা সমুদ্র মিশে যায়। ওখানেও একদিন তোমাদের নিয়ে যাব। দেখো রাস্তাটা তিনটে পার্টে, মানে এই একটা, এরপরে আছে ওই রাস্তাটা, তারপরে গিয়ে ওই রাস্তাটা, তারপরে নামতে হবে ওই নদীর ধারে।
ওগুলো লাগবে।
আমাদের আজকের মতো RIVERSIDE WALK শেষ হলো।
দেখো লস্যি।
আর দেখো আমি বলেছিলাম আমি কটা ফুল নেব, নিয়েছি। এই ফুলগুলো আমি ফ্লাওয়ার ভাসে রেখে দেবো, কেননা এত সুন্দর দেখতে লাগছিল আমি কি বলবো। দেখো একটা হালকা গন্ধও আছে। এগুলো নিয়ে গিয়ে অনেকদিন তাজা করে ফ্লাওয়ার ভাসটার মধ্যে রেখে দেবো। আবার যেদিন বেরোনো হবে আবার নেবো, কারণ যে রাস্তাটা দিয়ে যাচ্ছি না, পুরো হাওয়াতে এদের যে পেটালগুলো সেগুলো পড়ে পুরো সাদা হয়ে আছে, মানে পাপড়িগুলো পড়ে, তো কি ভালোই না লাগছিল। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আবার নিয়ে আসবো নেক্সট ব্লগ। সাথে থেকো, পাশে থেকো, ভালো থেকো। আমরা যেমন সুস্থ আছি তোমরাও সুস্থ থেকো। টাটা।
দেখো যেমন সুন্দর আকাশটা তেমন সুন্দর ফুলটা। আর আমরা যখন ফিরলাম তখন আর মেঘ ছিল না, তখন মেঘ কেটে উঠেছে রোদ্দুর। দেখো কত সুন্দর না লাগছে। আর ভালো লাগলে কিন্তু একটু লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব। আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। টাটা।